বামপন্থী নেতা কার্ল মার্কস লেনিনের বিচারধারার আত্মায় জড়িত নেতা এবং লেনিন পুত্র ছাগলের তিন নম্বর বাচ্চা আমি বলবো না, যদিও প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেছিলেন কমিউনিস্টরা ছাগলের তিন নম্বর বাচ্চা হয়। আমি ছাগলের তিন নম্বর বাচ্চা এই কারণে বলবো না, কারণ আমরা ভদ্রতা জানি। আমি এই কারণে বলছি, বামপন্থী নেতা রাজ্যের বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, তিনি লক্ষ্য করছি আমি প্রায় গত বেশ কিছুদিন যাবৎ প্রতিনিয়ত আমার সম্পর্কে এবং আমার পরিবার সম্পর্কে অত্যন্ত কুরুচিকর মন্তব্য রাখছেন। প্রথম কথা হচ্ছে, তিনি বারবার বলার চেষ্টা করছেন যে আমি বিধায়ক হওয়ার পরে বা মন্ত্রী হওয়ার পরে আমার সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, আমি বা আমার পরিবার রাজ্যের সর্বোচ্চ ট্যাক্স পেয়ার। সাংবাদিকদের মাধ্যমে রাজ্যের সমস্ত জনগণের কাছে আমার, যদিও এটা বলার কথা না, তবু বলার আমি শুধু এই একটু দুইটা লাইন বলার চেষ্টা করছি আপনাদের অবগতির জন্য। দুই হাজার চোদ্দ সাল থেকে আমি কিন্তু ইনকাম ট্যাক্স পেয়ার।